আজকে আমি আর আমার কাকু, আহ, অন্যতম সদস্য, প্রবাসী সদস্য আহ, জুইসেল, আমরা বের হয়েছিলাম ভালো কিছু ব্লগ আপনাদেরকে উপহার দিব, বিশেষ করে অনন্য আবাসিকে গিয়ে, এবং কিছু ভিউ আপনাদেরকে তুলে ধরবো। কিন্তু সৌভাগ্য বা দুর্ভাগ্যক্রমে বলেন, আজকে বৃষ্টি আসাতে আহ, কা- আমরা ব্লগগুলো আপনাদেরকে উপহার দিতে পারতেছি না। বিশেষ করে যারা গ্রুপে আছেন, আহ, সবার প্রতি আহ, আমি আন্তরিকভাবে আহ, কৃতজ্ঞ, কারণ সবাই আমাকে খুব ইন্সপায়ার করেন আমার ভিডিওতে। তো আজকে ঠিক তেমনি বেরোছিলাম, আকাশের অবস্থা দেখলেই মেঘ- খুব মেঘলা, আমরা দূরে কোথাও যেতে পারতেছি না। তো সেজন্য সবার কাছে বৃষ্টি আসলে আসলে আম- এক- একদিক দিয়ে আমাদের উপকার হয়। মানুষ কান্না করলে যেমন মানুষের মন পরিষ্কার হয়, তেমনি বৃষ্টি আসলে আকাশও পরিষ্কার হয়ে যায়, আকাশের যে মেঘ সেটা পরিষ্কার হয়ে যায়। সুতরাং আমরা সেটাকে আশীর্বাদ হিসাবেই নিচ্ছি। আমরা, আমি আর আমার কাকু পাশ- পাশেই আছি, দূরে কোথাও যাচ্ছি না, যার আম- যার কারণে এই সপ্তাহে হয়তো বা ভালো কিছু দিতে পারবো না, ইনশাল্লাহ আগামী সপ্তাহে। আহ সে পর্যন্ত সবার আহ শুভ কামনা আশা করছি।